ঘূর্ণিঝড় আসনার প্রভাবে ভারতের গুজরাটে বজ্রসহ ব্যাপক বৃষ্টি হচ্ছে। এতে চলমান বন্যার পরিস্থিতি চরম অবনতি হয়েছে। আগামী ৩রা সেপ্টেম্বর পর্যন্ত টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ভারতের আবহাওয়া বিভাগ। এছাড়া গত এক সপ্তাহে গুজরাটে বৃষ্টি ও বন্যায় ৩৬ জন প্রাণ হারিয়েছেন। পথ পরিবর্তন করে এবার ঘূর্ণিঝড় আসনা ওমানের দিকে ধেয়ে যাচ্ছে। এর জেরে ভারী বৃষ্টিতে চূড়ান্ত সতর্কতা জারি রাখা হয়েছে গুজরাট ও কর্ণাটকে। আসনার প্রভাবে গুজরাটের জামনগর, সুরাট, পোরবন্দর, মৌরবি, সরকা ও কুচ জেলায় ও বুধবার রাত থেকে থেমে থেমে চলছে বর্ষণ। গুজরাটের চলমান বন্যার পাশাপাশি এসব জেলার অনেক নতুন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। ভারতের আবহাওয়াবিদরা বলছেন, বর্ষার মৌসুমে এই অঞ্চলে ঘূর্ণিঝড় বিরল। সাধারণত জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর শক্তিশালী প্রতিরোধের জন্য নিম্নচাপগুলো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে না। কিন্তু এবার আগস্ট মাসে আরব সাগরে ঘূর্ণিঝড় আসনা একটি বিরল ঘটনা।